Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
গাছকে বনসাই বানানো যাবে কিনা, মশিউর তালুকদার। গাছকে বনসাই কেন বানাবেন, এর মাসলাহাতটা কি? একটা গাছকে ছোট করে রাখবেন কেন? সাধারণত মনে রাখতে হবে উদ্ভিদ এটাকেও তার নিজের নেচার, প্রকৃতির উপর ছেড়ে দেওয়া উচিত, যে প্রকৃতিটা আল্লাহ সৃষ্টি করেছেন। মানুষের কোনো বড় মাসলাহাত ছাড়া এটা করাটা উচিত নয়। ঠিক তেমনি যেমন নদীর গতিপথ আপনি নষ্ট করে দিলেন কেন? পুকুরের পানিটা আপনি বললেন যে আমার পুকুর আমি নষ্ট করব ইচ্ছা, নো, আপনি নিজের পুকুরও নষ্ট করতে পারেন। অর্থাৎ এখানে ব্যাপার হচ্ছে যে এই আল্লাহর সৃষ্ট জগতে, প্রাকৃতিক জগতে আপনি আমি যা ইচ্ছা তাই করতে পারি না, তার পেছনে মাসলাহাত থাকতে হবে। এবং সেই মাসলাহাত মানেই হচ্ছে মানুষের জন্য এমন বেনিফিট যাতে আবহাওয়া ক্ষতিগ্রস্ত না হয়, পশু পাখি প্রাণী উদ্ভিদ জগৎ ক্ষতিগ্রস্ত না হয়। সেগুলো ক্ষতিগ্রস্ত হলে আমাদের সেটা অ্যাভয়েড করা উচিত। আমি যতটুকু বুঝতে পারছি যে গাছকে বনসাই বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে দৃষ্টিনন্দন করা। তো দৃষ্টিনন্দনের জন্য আসলে এটা সেভাবে করাটা উচিত হবে না।